ব্যবস্থা?
না, কোথায় শোবো তা টাকা নেই।
তো রাত্রে শোয়ার ব্যবস্থা করে দিলে তুমি আমাদের জন্য দোয়া করবে?
দোয়া করছি।
দোয়া করছো? তোমার নাম কি ভাই? তোমার ভালো নাম কি?
ওয়াপ।
আর বাপের নাম?
বাড়ি।
মায়ের নাম?
সোহাগী।
এটা তো আমি ছোটো থেকেই শুনে আসছি, অন্য কিছু আপডেট নাই? এইটুকু সত্যি? তা তোমার বাড়ি কোথায় ভাই?
বাংলাদেশ।
বাংলাদেশ? তো তুমি বাংলাদেশ থেকে এখানে টপকিয়ে পড়লে কি করে?
কে টেনে চাপিয়ে?
কে টেনে চাপিয়ে দিল? তাহলে সে মনে হয় বিশাল খ্যাপা ছিল মনে হয়, যে টেনে চাপিয়ে দিয়েছে। না, টেনে চাপিয়ে দেওয়ার পর তুমি আর বাড়ি যেতে পারো নাই?
না, চিনতে পারছি।
আর পড়াশোনা জানো নাকি? লেখাপড়া জানো?
না, না, না। তারপর?
লেখাপড়া জানো না?
না।
আর তোমার ভাই ফাই কেউ ছিল নাকি?
হ্যাঁ।
ভাই?
একটা।
কি নাম?
শুকুর।
আর বোন?
মন্নু।
মন্নু, একটাই বোন? তা দেখো বন্ধু, এটা বাংলাদেশে বাড়ি বলছে। তা যদি কেউ একে চিনতে পারো, এর নাম হচ্ছে ওয়াব, বাপের নাম বারিক, মায়ের নাম সোহাগী। আর ভাইয়ের নামটা কি ভাই?
শুকুর।
শুকুর। যদি এই ভাইকে চিনতে পারো কেউ, তা নিয়ে যাবে, হ্যাঁ, এইখান থেকে সে নিয়ে যাবে, অসুবিধা কিছু নাই। কিন্তু দেখো ভাই কি অবস্থা এখন।